আমার যাওয়ার সময় হলো, দাও বিদায়। নমস্কার বন্ধুরা, আজকের এই ভ্লগটা শুধু ভ্লগ না, আমার ঠাকমার শেষ কৃত্যটাকে ঠাকমারই শেষ স্মৃতি হিসেবে আমার চ্যানেলে রেখে দেওয়া। আজ এক বছর হলো আমার ঠাকমা আমাদেরকে ছেড়ে না ফেরার দেশে চলে গেছেন। শত ডাকলেও শত মাথা খুঁটলেও আর ফিরবে না আমাদের কাছে। যেহেতু কিছু কারণবশত ঠাকমার মৃত্যুর আটষট্টি দিনের দিন ঠাকমার বাৎসরিকের কর্মটা সম্পন্ন করা হয়েছিল, তাই আজ শুধু ঠাকমার আত্মার শান্তি কামনায় হরিনাম কীর্তনটাই দেওয়া হচ্ছে বাড়িতে। তো ভিডিওর প্রথমেই দেখলে বড় পিসি ছোট পিসিরা সবাই চলে এসেছে বাড়িতে। এবছরের ঠাকমার কাজটা ভাইফোঁটার পরের দিন পড়েছে, তাই বাইরে তো পুজোর মাইক চলছে, আর আমাদের কীর্তনও ঠিক দিনও সন্ধ্যাবেলা সাড়ে পাঁচটা থেকে পৌনে ছটার মধ্যেই শুরু হয়ে গেছে। মা আর ছোট পিসি রাধা গোবিন্দ আর ঠাকমার এই সব আসন সাজিয়েছে। আমি শুধু নিজে হাতে ঠাকমাকে একটু সাজিয়ে দিয়েছি চন্দন দিয়ে আর এই মালা দিয়ে। আর এই ঠাকমাকে সাজাতে গিয়ে মনে পড়ে গেল কত স্মৃতি। ঠাকমা তো সারা বছর কিছু মাখতো না মুখে, ওই শীতকালে একটু মাখতো। কি মাখতো জানো? ওই যে ছোট্ট ছোট্ট পাঁচ টাকা দশ টাকার পন্সগুলো হয় না, ওগুলো মাখতো। প্রতিবার শীতকাল আসলেই ঠাকমা আমাকে বলতো, মনা মুখান সরমর সরমর করে, ওই যে ছোটো কৌটাগুলা আইনা দিবি আমারে। এনে দিতাম ঠাকমাকে প্রতিবার একটা ছোট্ট করে পাঁচ টাকার পন্স। আর ওই পন্সটা পেলে ঠাকমা যে কি খুশি যে হতো, ওরে বাপরে। পরের দিন মেখে আমাকে বলতো, দেখ মনা মুখান ঠিক আছে, অহনে আর সরমর সরমর করে না। ঠাকমার বয়স তখন প্রায় পঁচানব্বই হয়ে গেছিল। বয়সের ভারে শরীরের চামড়া ঘুচিয়ে যায়, কানটাও তো নরম হয়ে গেছিল, তাই কান পাশাগুলো পড়তো টানা দিয়ে। ঘুম থেকে উঠে প্রায় দিনই টানা খুলে যেত আর বলতো, মনা আমার টানাটারে লাগায়া দে, লাগিয়ে দিতাম। আর বলতো, বাচ্চা থাহো সুহে তাহো। উফ বাবা, ঠাকমার এই আশীর্বাদ এখনও যেন প্রতিটা ঠাকমার কথা আজও কানে বাজে। আমি জানি না যে তোমাদের মনে তোমাদের ঠাকমা কতটা জায়গা নিয়ে আছে, কিন্তু সত্যি আজ এক বছর হয়ে গেছে ঠাকমা ছেড়ে চলে গেছে আমাদের, কিন্তু আজও মনে হয় ঠাকমা আমাদের সাথেই আছে। এই বছরে একটা দিন নেই যে ঠাকমার কথা মনে করিনি। আজও অশ্রু ভেজা চোখে ঠাকমাকে বলেছি, ঠাকমা তুমি যেখানেই থাকো শান্তিতে থাকো, আর দু হাত ভরে সারা জীবন যেমনভাবে আমাদেরকে আশীর্বাদ করেছো এখনও আশীর্বাদই করে যেও। জানো তো ঠাকমাকে না আমি ঠাকমা কম বুড়ি আর গুড়কাঠি বলেই বেশি ডাকতাম। ঠাকমাও আমাকে ঘুরিয়ে মনা না হলে বুড়ি বলে ডাক। ঠাকমার গল্প যতই বলি শেষ হবে না।
কি নে মিমি এনে দিলে তো, ওই নাও পাপাকে দেখাবি না? ভিডিও কলিং করে দেখা পাপাকে। মা, ওয়াও, দাঁড়া অন্ধকার করে দেখি। ওয়াও,
ওই যে দেখলে তো মামামের পাশেই বসে আছে আমার পিসতুতো দিদি। কালী পুজোর মেলার জন্য বাইরে এই বেলুনগুলো অনেক বসেছে, ওই দিদি মামামকে এটা এনে দিয়েছে। এরপর একে একে যাদের যাদের নিমন্ত্রণ করা হয়েছিল সবাই আসতে শুরু করে দিয়েছে। আর হ্যাঁ, তোমরা তো দেখেছিলে যে এই বারান্দাটা অর্ধেক হয়ে রয়েছিল, তারপরে আর তো তোমাদের সাথে শেয়ারই করা হয়নি। মিস্ত্রি কাকুরা গতকালকেরই এইখানকার সব কাজ কমপ্লিট করে দিয়েছে। যেহেতু ঠাকমার কাজ, তাই আমরা বলে দিয়েছিলাম যে আজকের মধ্যে এই বেশিরভাগ কাজটা করে দিতে। আর কাজটা করে দেওয়ার জন্যই কত সুন্দর করে লম্বা জায়গাটা পাওয়া গেছে।
তোর ব্যায়ামটা ভালোই হচ্ছে। ভুঁড়ি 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 কমছে। এ কি এ?
এরপর হরিনাম কীর্তন আমাদের পুরনো বাড়িতেও করানো হলো, কারণ আমার ঠাকমা এই বাড়িতেও থাকতেন। আর আমার ঠাকমার এটাই ছিল আসল বাড়ি। তোমাদেরকে তো আগের ভিডিওতে জানিয়েছি, এই বাড়িতেই আমার জন্ম হয়েছে আর এই বাড়িতেই আমি ছোট থেকে বড় হয়েছি। জন্ম থেকে সাতটা বছর এই বাড়িতেই আমি কাটিয়েছিলাম। তারপর এখন যেই বাড়িতে আছি ওইখানে চলে যাই আমরা। তো এই দেখো, এটাই ছিল সেই ঠাকমার ঘর। এই ঘরটাতেই ছোটবেলা থেকে দেখে এসেছি যে ঠাকমা দাদু থাকতেন, তাই হরিনাম কীর্তনটা এই বাড়িতেও দেওয়া হলো।
নাচ। চল চল ভিডিওটা তোল।
ওই বাড়ি থেকে আসার পরই এই বাড়িতে এসে নাম কীর্তন শেষ হলো আর হরির ছড়ানো হলো। আর মাম্মামকে জাস্ট দেখো, হরিনাম কীর্তনে বাতাসা ছড়াতে না ছড়াতেই দেখো টপা টপ কুড়িয়ে নিয়েছে, আর কিভাবে বিস্কুটের মতন বাতাসাগুলোকে কটকট করে খাচ্ছে। বুঝতেই পেরেছে আজকে যেহেতু এত লোক আছে মাম্মাম কিছু বলতেই পারবে না, তাই কটমট করে বাতাসাগুলোকে বেশ চিবিয়ে যাচ্ছে। এরপর দেখো মামামের বান্ধবী এসেছে সমাদৃতা, আর মামাম একটু কথা বলতে লজ্জা লজ্জা পাচ্ছে বলে ঘুমিয়ে থাকার ভান করছে। মা যেহেতু ঠাকুরের পুজোর দিকে ছিল, আবার যারা যারা আসছিল তাদের সাথে কথা বলছিল, তাই এদিকে আমার ছোট পিসি আর পিসতুতো বোন রাধা গোবিন্দের সব প্রসাদগুলো বেড়ে বেড়ে দিচ্ছে।
কাল কালি সেজেছে, কালি সেজেছে দেখেছিস? ফেসবুক ফেসবুক করিস না? ও দাঁড়া দেখাচ্ছি দেখাচ্ছি।
যেহেতু বাড়িতে কনস্ট্রাকশনের কাজ অর্ধেক হয়ে রয়েছে, তার ওপর এই যে কালী পুজো চলছে, তাই বসিয়ে খাওয়ানোর মতনই কোনো কিছু অ্যারেঞ্জমেন্ট করা হয়নি। ক্যাটারারকে অর্ডার দিয়ে নিরামিষ লুচি, কাশ্মীরি আলুর দম আর মিষ্টির প্যাকেট করা হয়েছে, আর এই প্যাকেটই সবাইকে দিয়ে দেওয়া হয়েছে। ঠাকমার আটষট্টি দিনের বছরকির কাজে অনেক বড় যজ্ঞ করা হয়েছিল, আর তখন ছাদে বসিয়ে খাওয়ানো হয়েছিল। thakumar ses smriti হিসেবে সেটাও আমার চ্যানেলে রেখে দিয়েছি। যখন কারোর মৃত্যুটাকে গভীরভাবে ভাবি তখন একটা কথাই মনে আসে, প্রতিটা জীবই কোথা থেকে আসে আর কোথায় মিলিয়ে যায়। ভগবানের কি সৃষ্টি, ভগবানের কি ধ্বংস, আর ভগবানের কি মহিমা। খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়।